আসসালামু আলাইকুম। আজকের মূল বিষয় হচ্ছে কিভাবে মৌজা শিটগুলো একটির সাথে আরেকটি জয়েন করে হয়। প্রথমত আমি অটোক্যাডটি ওপেন করে নিব এবং মৌজা শিটগুলো ইনসার্ট করব। আমার কাছে দুটি মৌজা শিট আছে, সেগুলো ইনসার্ট করব। প্রথমে ইনসার্টে যাব, তারপরে অ্যাটাচটে যাব, অ্যাটাচ থেকে সিলেক্ট ওপেন। যেহেতু আমার মৌজা শিট দুইটাই ষোলো ইঞ্চি সমান এক মাইল, সেহেতু এখানে টিক মার্ক দেওয়া থাকবে। টিক মার্কটা তুলে এখানে উনচল্লিশশো ষাট উনশো ষাট ওকে ইন্টার ক্লিক। সেমভাবে পরবর্তী মৌজা শিটটাও আমি ওপেন করে নেব। ইনসার্টে যাব, অ্যাটাচ, এখানে অ্যাটাচ থেকে পরবর্তী শিটটি ওপেন, সেম প্রসেস, এখানে টিক মার্কটা তুলে উনচল্লিশশো ষাট, এটা ষোলো ইঞ্চি সমান এক মাইল মৌজার নকশার ক্ষেত্রে উনচল্লিশশো ষাট, ওকে ক্লিক। আমার দুটি শিট পড়ে গেছে, শিট নাম্বার এটি দুই আর এটা চকমাম রাজপুর শিট নাম্বার এক, এক ও দুই নাম্বার শিট। এই দুটি আমি শিট কীভাবে একত্র করব এই ভিডিওতে দেখা দেখতে থাকেন। প্রথমে তো আমি রেফারেন্সিং পয়েন্ট দেখে নেব যে রেফারেন্সিং পয়েন্ট কোথায় আছে আমার। এই যে আমার একটি রেফারেন্সিং পয়েন্ট এখানে বাড়তি দাগ দিয়ে দেখানো আছে, এটা হচ্ছে শিট নাম্বার দুই। এখানে শিট নাম্বার দুই থাকবে আর এই এই পাশে শিট নাম্বার এক থাকবে। তো আমি একটি রেফারেন্সিং পয়েন্ট দেখতে পেয়েছি, এই যে রেফারেন্সিং পয়েন্ট, এই রেফারেন্সিং পয়েন্টের সাথে মিলবে। প্রথমত আমি মৌজা নকশাটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করলে ক্রিয়েট ক্লিপিং বাউন্ডারি আসবে, এখানে ক্লিক করব। তারপর পি লিখে এন্টার দিব, পি লিখে এন্টার। এবার পুরো এরিয়াটা আমি পলিগন করে নেব, পুরো এরিয়া পলিগন করে নেব। খুব সূক্ষ্মভাবে করে নিতে হবে, দাগ বরাবর। আমি দেখানোর জন্য একটু দ্রুত করতেছি। পুরা ড্রয়িংটি আমাকে পলিগন করে নিতে হবে।
একটু সময় লাগবে। দাগ বরাবর পুরো এরিয়াটুকু পলিগন করে নিতে হবে। মোটামুটি শেষ। এখন ইন্টার ইন্টার দেব। আমার পলিগন করা হয়ে গেছে পুরো ড্রয়িংটি। এবার হোম কপি করে নিয়ে যাই। হ্যাঁ, কপি করে নিয়ে যেতে হবে। স্ক্রিপ্ট এই যে আমি দেখতেছি এখানে ঠিকঠাকভাবে পড়েনি, জয়েন্ট হয়নি, তার জন্য প্রথমত সিলেক্ট করে নেব এ এল ইন্টার দিয়ে আমি এবার মোজা অ্যাপটি সঠিকভাবে ফেলবো। এই যে আমি একটা রেফারেন্স পয়েন্ট দেখছি, পয়েন্টটি এখানে আসবে, এখানে রেফারেন্সিং পয়েন্ট, আর একটি কর্নার, সেই এইখানে একটি কর্নার আছে, ইন্টার এস এস। মোটামুটি আমার মুদ্রা নকশাটি পড়ে গেছে। আরেকটু সূক্ষ্মভাবে করা যায়, অ্যালাইন করে করতে হবে। মূলত এভাবেই একটি মুদ্রা শিটে থেকে আরেকটি মুদ্রা শিট জয়েন করা হয়। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য।